আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বহু জল্পনা কল্পনা, পদ্ধতি কি বদলাবে? প্রযুক্তির চ্যালেঞ্জই বা কতটা মোকাবিলা করতে প্রস্তুত নির্বাচন কমিশন? খুলনায় এক মতবিনিময় সভায় এসব প্রশ্নের জবাব দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি A M M Nasir Uddin. শনিবার খুলনায় আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে এক সভায় সিইসি সাফ জানিয়ে দেন, দেশের সংবিধান ও বিদ্যমান আইন পরিবর্তন না হলে আগামী নির্বাচন হবে আগের পদ্ধতিতেই। তিনি বলেন, আমাদের দায়িত্ব শুধু নির্বাচন আয়োজন করা। সংবিধান বা আইনের পরিবর্তন হলে আমরা সে অনুযায়ী কাজ করব। আপাতত নির্বাচন আগের নিয়মেই হবে, এটাই স্বাভাবিক ও প্রত্যাশিত। বিগত কিছু রাজনৈতিক দল যেমন জামায়াতে ইসলামী ও এনসিপি পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির দাবি জানালেও নির্বাচন কমিশন তা বাস্তবায়নে কোনো উদ্যোগ নিচ্ছে না, কারণ তার জন্য প্রয়োজন সংবিধান সংশোধন। সিইসি বলেন, তফসিল ঘোষণার দুই মাস আগে নির্বাচনের তারিখ, মনোনয়নপত্রসহ যাবতীয় তথ্য জানানো হবে। তবে শুধু পদ্ধতি নয়, প্রযুক্তি এখন বড় চ্যালেঞ্জ। সিইসি হুঁশিয়ার করে বলেন, সোশ্যাল মিডিয়ার ভুল তথ্য, এআই এর অপব্যবহার এসব এখন আধুনিক হুমকি। কোনো কণ্ঠ বা বক্তব্য এআই দিয়ে নকল করে মিথ্যা প্রচার সম্ভব, যা বিশৃঙ্খলা তৈরি করতে পারে। ইউরোপেও এমন ঘটনায় নির্বাচন বন্ধ হয়েছিল। আমরা দেশি বিদেশি বিশেষজ্ঞদের সঙ্গে কাজ করছি যাতে এসব ঠেকানো যায়। তিনি আরও বলেন, আগের মতো রাতের আঁধারে কিছুই হবে না, দিনের আলো সব কার্যক্রম হবে যাতে স্বচ্ছতা নিশ্চিত হয়। আমাদের লক্ষ্য জনগণের আস্থা ফেরানো এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। শেষে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমরা একা পারব না, সবাইকে নিয়ে এ দায়িত্ব সফল করতে চাই। সিইসির বক্তব্যে স্পষ্ট, আগামী নির্বাচন হবে আগের নিয়মেই, তবে চ্যালেঞ্জ থাকবে আধুনিক প্রযুক্তি ও আস্থার সংকটে। নির্বাচন কমিশনের সামনে রয়েছে বড় দায়িত্ব, একটি গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। আপনার মতামত কি? আপনি কি পিআর পদ্ধতিতে নির্বাচন চান, নাকি আগের পদ্ধতি যথার্থ বলে মনে করেন?